উনিশশো একাত্তর সাল, জাপানের পাহাড়ি অজপাড়ায় তোগো নামে এক গ্রাম রাতারাতি উধাও। না কোনো চিৎকার, না কোনো লড়াইয়ের চিহ্ন, শুধু নিস্তব্ধতা। টেবিলে রাখা এক হাঁড়ি গরম খাবার যেন কয়েক সেকেন্ড আগেই কেউ খাচ্ছিল। স্থানীয়রা একে বলত কামিকুশি, আত্মারা তুলে নিয়ে গেছে। কিন্তু সরকার নথি সিল করে দিল। পরিবারগুলো চুপ, যেন কিছুই ঘটেনি। পরদিন সকালে এক ফেরিওয়ালা এসে দেখে রাস্তা ফাঁকা, দরজা খোলা, শিশুর খেলনা মাটিতে পড়ে আছে। সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য, চুলায় এখনও ফুটছে স্টু। পুলিশ খুঁজল, কিন্তু না কোনো লাশ, না কোনো পায়ের ছাপ। রিপোর্টে লেখা ভূমিধস। কিন্তু গ্রামবাসী জানত মাটি এক বিন্দুও নড়েনি। দু হাজার চার সালে জঙ্গলে এক ডায়েরি মিলল। শেষ লাইন, ওরা আজ রাতে আসছে, আমরা বাঁচব না। গ্রামটি মুছে গেছে মানচিত্র থেকে, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, যদি তারা হারিয়ে না যায় তবে তারা কোথায় গেল?